ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম থানা শাখা কর্তৃক আয়োজিত 2025-26 সেশন এর নবগঠিত থানা কর্ম পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ইসলামী যুব আন্দোলন সুবর্ণচর উপজেলা পশ্চিম থানা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ মোস্তফা বাই সহ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জেলা দায়িত্বশীলবৃন্দ এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম থানা শাখার বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ। সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমার পূর্বে আমার মুরব্বীরা কথা বলে গেছেন, আমি সামান্যভাবে অগোছালো দু চারটি কথা বলবো। আমার পূর্বে একজন বক্তা, একজন দিনী ভাই আমাদের শুভাকাঙ্ক্ষী বলেছিলেন ছাত্র আন্দোলনের বিষয়ে। আমরা আহ্বান রাখব ছাত্র আন্দোলনের আপনাদের যে কোনো পর্যায়ে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, যে কোনো জায়গায় যারাই থাকবে ছাত্র, যারা ইসলামী আন্দোলন করতে চায় কিংবা নাও করতে চায়, শুধু ছাত্র শুভাকাঙ্ক্ষী সবাইকে আমাদের হাতে, ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদের হাতে তুলে দিবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমাদের যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে একজন যোগ্য কর্মী হিসেবে গড়ে তোলার। প্রিয় উপস্থিতি, দ্বিতীয় পর্যায়ে বলবো, আমরা কাজ করার ক্ষেত্রে যদি আমাদের কোনো ভুল হয়ে যায়, ছাত্র আন্দোলন আমরা মাত্র শুরু করছি, আমাদের পিছনে এমন নয় যে আমরা 20 বছর 15 বছর পর্যন্ত সংগঠন করে আসতেছি, আমরা এখনো নতুন, একেবারেই নতুন। নতুন অবস্থায় ভুল হবেই, ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন এবং প্রয়োজন বোধে প্রয়োজন হলে আমাদেরকে শাসন করবেন, তারপরও আমাদেরকে দূরে ঠেলে দিবেন না। যারাই আছেন আমাদেরকে বুকে টেনে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপরে পরবর্তীতে বলতে চাই আমি, আমাদের ছাত্র আন্দোলনের আগামী সকল কর্মসূচিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ মুজাহিদ কমিটি সহ সকল দায়িত্বশীল বৃন্দকে আমাদের সহযোগিতা, আর্থিক সহযোগিতা ও দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের অনুষ্ঠান একেবারেই শেষ প্রান্তে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা।